হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবারও চলে আসলাম শামা ক্লথ স্টোরে। শামা ক্লথ স্টোর থেকে আজকে আপনাকে দেখাবো আবারও ধরো অফার। এগুলো অফারটা কেউ মিস করবেন না। আজকে কিন্তু এগুলো খুবই কম প্রাইসে দিয়ে দিবে ভাই। আজকে এগুলো কিন্তু এক ধামাকা অফার চলতেছে শ্যামার থেকে, কিন্তু ঈদ পর্যন্ত ধামাকা অফার, মাত্র তিন দিনের ধামাকা অফার। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া আজকে কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অর্গানজা মুসলিম টিস্যু আড়াই হাত বড় সাড়ে তিন হাত বড়।
হ্যাঁ,
আজকে কিন্তু অর্গানজা টিস্যু কিন্তু মেলা, বুঝতে পারলেন? আর এগুলো তিন দিনের অফার থাকবে।
আজকে কিন্তু মেলা আছে,
হ্যাঁ, তিন দিনের অফার, অনলি মাত্র ষাট টাকা গজ।
অনলি মাত্র ষাট টাকা করে ধামাকা অফার, সাড়ে তিন হাত বহরের কাপড় পেয়ে যাবেন।
হ্যাঁ, যার যেটা ইচ্ছে আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। দেখেন এগুলো সাড়ে তিন হাত বড়, যাই যেটা নিবেন ইচ্ছা মতো নিতে পারবেন, অনলি মাত্র ষাট টাকা গজ।
সাড়ে তিন হাত, হ্যাঁ অনলি ষাট টাকা করে সাড়ে তিন হাত বহর, আড়াই হাত বহরের কাপড়, এক কালার ডাই।
এটা কিন্তু সিকোয়েন্সের কাজ করে, সিকোয়েন্স আছে সুতার কাজ।
হ্যাঁ
দেখেন এটা কিন্তু অনেক দামি কাপড়, দেড় দুশো টাকা গজের কাপড়, অনলি মাত্র ষাট।
হ্যাঁ ষাট টাকা করে ধামাকা অফার। এক কালার টিস্যু কিন্তু এখন কিনতে গেলে একশো টাকা গজ লাগে, সেখানে পিন করা টিস্যু কিন্তু দিয়ে দিছি, কাজ করা টিস্যু দিয়ে দিছি ষাট টাকা গজ।
ভিডিওটি ভিউয়ার্স কেউ মিস করবে না, যে মিস করবে সে আফসোস করবে।
যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গাতে নিতে পারবেন। দেখেন কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর, মাত্র ষাট টাকা গজ,
যার যেটা ইচ্ছে ইচ্ছা মতো নিতে পারবেন, অনলি মাত্র ষাট টাকা গজ। তিন দিনের অফার, তিন দিন শেষ হয়ে গেলে অফারটা থাকবে না, কারণ ষাট টাকা অফারের কাপড় হয়ে যাবে কিন্তু দেড়শো টাকা গজ।
দেড়শো টাকা গজ।
হ্যাঁ, আর ব্যবসায়িক ভাইদের যারা আছে তারা একজন নিতে পারবেন, কাপড় হবে পাঁচশো গজের মতন।
হ্যাঁ, এগুলো ফলসের কাপড়, ফলসের কাপড়টা থাকতেছে ভালোটা একশো টাকা গজ, আর একটু নর্মালটা থাকতেছে আশি টাকা গজ।
হ্যাঁ, পাঁচশো গজ কাপড় যাই নেবে তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, কোনো ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, একদম ফ্রি।
হ্যাঁ,
পাঁচশো গজ যাই নেবে
যাই পুরা কাপড় নিবে ভিডিও, তার জন্য delivery charge free.
Delivery charge আসবে মিনিমাম কিন্তু বারোশো টাকা, ওটা মনে করেন এটা আপনি ফ্রি।
দেখেন যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমেল এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
বারোশো টাকা ডেলিভারি চার্জ আমি ফ্রিতে করে দিলাম, আপনাদেরকে ফ্রি করে দিচ্ছি।
হ্যাঁ, জর্জেট প্রিন্টের
দেখেন
যার যেটা ইচ্ছা আপনাদের ইচ্ছা মতো নিতে পারবেন,
আছে কালো কালার। ওই যে একশো টাকা গজের যে অফার দিয়েছিলেন ওগুলোর মধ্যে
যার যেটা ইচ্ছা আপনার ইচ্ছা মতো
দাঁড়ান ভিডিওটা করে দিই,
কালো কালার আছে দেখেন।
নিতে পারবেন। আপনি ভিডিওর কথা বলতেছি, আপনি দিচ্ছি, আপনাকে একটু দিচ্ছি, একটু ওয়েট করুন পাঁচটা মিনিট।
দাঁড়ান একটু দাঁড়ান। দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর, মাত্র একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গাতে নিতে পারবেন।
যার হ্যাঁ, অনলি মাত্র ষাট টাকা গজ।
বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কিন্তু কাপড়টা রিসিভ করবেন। দেখেন কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
যারা খুচরা নিতে চান অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে, যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে, যে অর্ডার করবে না সে কাপড় পাবে না। আবারও বলে দিচ্ছি, মাত্র তিন দিনের জন্য এই অফারটি থাকবে শ্যামা ক্লথ স্টোর থেকে।
স্টেড ফাস্টের মাধ্যমে হোম ডেলিভারি, মাত্র ষাট টাকা গজ।
হ্যাঁ, অনলি মাত্র ষাট টাকা গজ।
এক কালার টিস্যু কিনতে গেলেও কিন্তু এখন একশো টাকা লাগে, সেখানে পিন করা কাজ করা টিস্যু কিন্তু দিয়ে দিছি মাত্র ষাট টাকা গজে। যার যেখান থেকে ইচ্ছা বাংলাদেশের আনাচে কানাচে নিতে পারবেন, চৌষট্টি জেলার যে কোনো জায়গাতে নিতে পারবেন। দেখেন বাসায় বসে কাপড় অর্ডার করবেন, বাসায় বসে কাপড়টা কিন্তু রিসিভ করবেন, আর যেটা দেখছেন ওটাই পাবেন ইনশাল্লাহ। ভিডিও কলার দেখানোর সুযোগ আছে, আর ডেলিভারি ম্যানের কাছে দেখানোর সুযোগ আছে। দেখেন কালারগুলো দেখেন মাত্র ষাট টাকা ধামাকা অফার। দেখে নেওয়ার, হ্যাঁ
ডেলিভারি ম্যানের কাছ থেকে দেখে নেওয়ার এগুলো অপশন কিন্তু আছে, সব ধরনের সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। আজকের ভিডিওটি ভিউয়ার্স এ পর্যন্ত।
হ্যাঁ, লাস্ট কালেকশনটা দেখেন, খুবই কিন্তু সুন্দর। যারা যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপের ঠিকানা railway Alamin super market Bogura, Shama cloth store. আমাদের ইমো এবং WhatsApp contact number zero one seven three zero four seven zero four seven three. আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।